তুমি ডিভোর্স চেয়েছো, তোমাকে তুমি বলেছো আমি ডিভোর্স চাই, আমি বলেছি কোনো অসুবিধা নেই। তুমি বলেছো আমার এমুক চাই, আমার টাকা চাই,
তো তো তোমাকে ডিভোর্স দেবই না, তোমাকে ডিভোর্স দেবই না। তোমাকে দেখো না, দেখো না,
আমার আমার টাকা চাই, আমার এই চাই, আমি তাতেও বললাম হ্যাঁ। তুমি আজকে আমার আমার ব্যাংক অ্যাকাউন্ট না, এগুলো এটা এটা তোমার ব্যাংক অ্যাকাউন্ট নয় তো। লাইনই কেটে দিল। আমি সত্যি করে ভাবতে পারছি না। আমার তুমি হঠাৎ করে ব্যাংকের অ্যাকাউন্টের সমস্ত টাকা ট্রান্সফার করে নিলে, এটা তো একটা অদ্ভুত ব্যাপার।
তুমি ম্যানিপুলেট করে কোন কথাগুলো কি কি বলো তো জানি না তো। তোমার তো সব জানা, সব জানা আমার। তুমি ম্যানিপুলেট করে কি কথা কেমন করে বলতে পারো খুব ভালো জানো।
না না না, আমি বলছি দেখো, তুমি যে কোনো একটা না রাস্তা, মানুষের একটা পথ থাকে যে আমি ডিভোর্স করব।
ওগুলো তো সব নিজের মতন করে তো তো তুমি কোন সতী লক্ষ্মী গো, তুমি কোন পল?
না না, আমি সেটা বলছি না, আমি বলছি যে মানুষের মানুষের যখন ইনডিফারেন্সেস হয়,
এই যে তুমি পলিগেমিস্ট, এটা তো আইনত অপরাধ। মানে এটা তো এটা তো আইনত অপরাধ। এই যে তুমি পলিগেমিস্ট, এটা তো কত ধারার আন্ডারে আমি কেস করলে তো তুমি এমনি ফেসে যাবে।
না না আমি বলছি মানুষের মানুষের যখন ইনডিফারেন্সেস হয়, মানুষের যখন ইনডিফারেন্সেস হয় তখন মানুষ সেখান থেকে সেপারেট চলে যায়, মানুষ তাকে ডিভোর্স করে চলে যায়।
তুমি তুমি কোথায় তুমি ল নিয়ে কথা বলছো? তুমি কোথায় ল নিয়ে কথা বলছো?
এবং ডিভোর্সের যখন যা যা তার দরকার, যে আমাকে এই দিতে হবে সেই দিতে হবে, আমি তো প্রথম থেকে বলে এসেছি যে আমার কোথাও কখনো কোনো অসুবিধা নেই।
ওরে বাবা রে, ওরে বাবা, তাই তো,
এবং আমি তো তোমার নামে বাড়ি সব সমস্ত আমার টাকা দিয়ে তোমার অ্যাকাউন্টে করেছি, আমার টাকা দিয়ে তোমার মায়ের ফিক্সড ডিপোজিট করেছি, আমার টাকা দিয়ে সমস্ত কিছু আমার টাকা দিয়ে করেছি।
ওরে বাবা রে, সব সব তো নিজের সুবিধার জন্য।